আমি ঢাকা ৯ স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে মনোনয়ন আবেদনপত্র দিয়েছিলাম সেটা আপাতত গৃহীত হয়নি, কিন্তু আমরা আপিল করব। আপিল করার প্রক্রিয়া আমরা ইতিমধ্যেই শুরু করেছি। কারণ হিসেবে
ঢাকা ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে চাওয়া তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করেছে নির্বাচন কমিশন। শনিবার মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে এই সিদ্ধান্ত জানায় ইসি। তবে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত মেনে নেননি তাসনিম জারা। তিনি জানিয়েছেন, মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে ইতোমধ্যেই ইসিতে আপিলের প্রক্রিয়া শুরু করেছেন তিনি। সিদ্ধান্তের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তাসনিম জারা বলেন, ঢাকা-৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি সব নিয়ম মেনেই মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, কিন্তু তা গ্রহণযোগ্য হয়নি। কেন মনোনয়নপত্র বাতিল করা হয়েছে সে বিষয়ে ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেন, স্বতন্ত্র প্রার্থীদের জন্য বিধি অনুযায়ী সংশ্লিষ্ট আসনের মোট ভোটারের ১% ভোটারের স্বাক্ষর জমা দিতে হয়। সেই নিয়ম অনুযায়ী প্রয়োজনের চেয়েও বেশি স্বাক্ষর জমা দেওয়া হয়েছিল। এরপর নির্বাচন কমিশন দৈবচয়নের মাধ্যমে ১০ জন ভোটারের তথ্য যাচাই করে। যাচাইয়ে ৮ জনের তথ্য সঠিক পাওয়া গেলেও ২ জনের ক্ষেত্রে দেখা যায় তারা ঢাকা-৯ আসনের ভোটার নন। তাসনিম জারা বলেন, এই ২ জনের একজন জানতেই পারেননি যে তিনি ঢাকা-৯ আসনের ভোটার নন। আর অন্য একজনের কাছে থাকা এসআইডির হার্ড কপিতে যে ঠিকানা উল্লেখ ছিল, সেই ঠিকানা অনুযায়ী তিনি নিজেকে ঢাকা-৯ আসনের ভোটার বলেই জানতেন। তবে নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী তিনি অন্য এলাকার ভোটার হিসেবে চিহ্নিত হন। এই দুটি তথ্যের ভিত্তিতেই নির্বাচন কমিশন তার মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্ত নেয়। উল্লেখ্য, গত ২৯ ডিসেম্বর ঢাকা-৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন তাসনিম জারা। সে সময় নিজের ফেসবুক পোস্টে তিনি লেখেন, আমরা পেরেছি, we have made it. এর আগে গত ২৭ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন তিনি। ওই পোস্টে তিনি খিলগাঁও, সবুজবাগ ও মুগদাবাসীর উদ্দেশ্যে লিখেছিলেন, আমি আপনাদের ঘরের মেয়ে, খিলগাঁওয়েই আমার জন্ম ও বেড়ে ওঠা। তিনি আরও লেখেন, তার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে এলাকার মানুষের ও দেশের সেবা করার। তবে বাস্তব প্রেক্ষাপট বিবেচনায় তিনি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেন। স্বতন্ত্র প্রার্থী হওয়ার আগে তিনি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদ থেকেও পদত্যাগ করেন। এখন প্রশ্ন, আপিলের পর নির্বাচন কমিশন তার মনোনয়নপত্রের বিষয়ে কী সিদ্ধান্ত নেয়? পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।